Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা। তবে কিন্তু আজকে ঘুম থেকে অনেকটা সকালবেলা উঠেছিলাম, সেহেতু আমার সকালের বাসি আসি কাজ সমস্তটা কমপ্লিট করা হয়ে গেছে। এখন আসলাম ব্রাশ করতে, আর বেসিনটা দেখি বেশ নোংরা হয়ে গেছে। ওই যে দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার করতে হয়। তবে আমি যখনই ব্রাশ করি না কেন তখনই যদি হাতে সময় থাকে তখনই একটু ধুয়ে দিই। তবে চলো আজকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি। I hope তোমাদের বেশ ভালো লাগবে। প্রত্যেক দিনের মতনই কিন্তু আমাদের হাউস ওয়াইফের সকালবেলা প্রচুর কাজের চাপ থাকে, আর আমার তো কাচা ধোয়াও করতে হয়। এই যে এক্সট্রা কাজগুলো করতেও না একটু সময়ের দরকার হয়। তবে সকালবেলা ঘুম থেকে উঠে এই সমস্তগুলো ভিজিয়ে দিলে এই যে বাসি কাজ কমপ্লিট করে সমস্তটা কিন্তু বাইরে ছড়িয়েও দেওয়া যায়। আজকেও কিন্তু বেশ রোদ উঠে গেছে। ওই যে সকাল ছয়টা নাগাদ রোদ্দুরটা চলে আসে, বেশ মাথায় ধরে জানো তো। তবে আজকে ঘর থেকে সমস্ত কিছু বাইরে এই যে রোদ্দুরে দিয়েছিলাম, ভাবলাম একটু রোদ্দুরে দিই, কারণ এখন যেহেতু বর্ষাকাল, একটু একটু মাঝে মধ্যে যদি ঘরে জিনিসগুলোকে একটু রোদ্দুরে দিই তাহলে জিনিসগুলোও কিন্তু বেশ ভালো থাকে। সকালে সমস্ত কাজবাজগুলো করতে করতে এতটা হাঁপিয়ে যাই, আর যেহেতু প্রচণ্ড গরম সেহেতু সমস্ত কাজ শেষ করে এই যে ফ্রেশ হয়ে আমি এখন একটু জল খাচ্ছিলাম। তবে জানো তো মনে হচ্ছে এই যে জলের বোতলটা নিয়ে আরও একটু বসে থাকি। সকাল সকাল ঠান্ডা জলটাই এখন খাওয়া হয়, আগে তো শীতকালে গরম জল খেতাম, এখন কিন্তু ওটা আর খাওয়া হয় না। ওই যে ঠান্ডা জলটা খেতে বেশ ভালো লাগে। প্রত্যেক দিন রাতে আমি কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি, আর সকালবেলা এই যে একটু আলতো হাতে মুছে নিই।
আজকে সকালে তেমন কোনো টিফিন বানাবো না, ডিরেক্টলি ভাতটা বসিয়ে দেব, কারণ প্রত্যেক দিন টিফিন বানাতে গেলে একটু দেরি হয়ে যায়। আর এই গরমের মধ্যে হালকা রান্না বান্না করব, আর সাথে আজকে ভারী কোনো টিফিন করব না। ঘরে বেশ কয়েকদিন আগে জানো তো ওই যে বাবাড়িতে মুড়ি আনা হয়েছিল, মুড়িগুলো না একদমই নেতিয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, অল্প রয়ে গেছে, সেগুলো নেতিয়ে গেছে, সেগুলো একটু ভেজে নিয়েছি। আর আমার না মুড়ি দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। এই যে গরম গরম আদা চা নিয়ে নিয়েছি, সাথে মুড়ি ভাজা, বেশ খেতে ভালো লাগে। তো সকালবেলা যেহেতু রান্নাবান্নার চাপ থাকে, তো আজকে একটু হালকা রান্নাবান্না করব। সাথে ভাবলাম চলো এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর একটু সেদ্ধ ডাল করে নিচ্ছিলাম ছেলের জন্য। তবে কালকে আম নিয়ে আসা হয়েছিল, এই যে বরকে বলেছিলাম আমসত্ত্ব দেবো, কারণ আমার ছেলে এত পছন্দ করে আমসত্ত্ব খেতে। বাবা বাড়িতে আমসত্ত্ব দেওয়া হয়েছিল, কিন্তু আনতে না ভুলে গেছি, সে কারণে কয়েকটা আমার ভাই নিয়ে এসেছিল, সেগুলোই ছেলে খাচ্ছিল। তবে জানো তো আমসত্ত্ব খেতে আমারও কিন্তু বেশ ভালো লাগে। তো বরকে বলাতে কালকে নিয়ে এসেছিল আম, আর আম তো এখন সস্তা বুঝতেই পারো, তো এই সুযোগে কয়েকটা আমসত্ত্ব দিয়ে দেব। তার মধ্যে ছেলেও পছন্দ করে, মাকে কিন্তু আমগুলো ভালো করে খোসাগুলো ছাড়িয়ে দিয়েছি। এখন মা বসে বসে এগুলোকে ভালো করে ম্যাশ করছিল, তো ভাবলাম রান্নাবান্না করে তারপরে উনুনে দেব। আর এদিকে আমি ছেলের জন্য সেদ্ধ ডালটা করে নিয়েছি। তারপরে প্রেশারের মধ্যে এই যে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু ডিম আলু সেদ্ধ করি প্রেশারের মধ্যে, আর সাথে একটু নুন দিয়ে দিই। তবে জানো তো একদমই ডিমগুলো ফাটে না। সংসারের কাজের মধ্যেও যদি আমরা এই যে রান্না করি কিছু কিছু টিপস যদি ফলো করি, তাহলে আমাদের সংসারের কাজগুলো অনেকটা নিখুঁতভাবে করতে পারি। অনেক সময় দেখবে ডিম সিদ্ধ করতে গেলে ডিমগুলো একদমই ফেটে যায় প্রেশার কুকারে, তখন দেখতে প্রচণ্ড বাজে লাগে। তো এই যে একটু ডিমের মধ্যে আর এভাবে নুন দিয়ে দেবে, তাহলে দেখবে একদমই ফাটবে না। আর কড়াইতেও একটু নুন আর হলুদ দিয়ে দেবে তেলের মধ্যে, তাহলে কিন্তু ডিমগুলো একদমই ফাটবে না। তবে রান্নার ক্ষেত্রেও কিন্তু আমাদের কিছু কিছু জিনিস ফলো করতে হয়, না হলে কিন্তু আমাদের ভীষণই অসুবিধা হয়ে যায়। তারপরে আমি কিন্তু এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ভালো করে ডিমগুলোকে ভেজে নিয়েছি। আমি একটু ডিমগুলোকে কড়া করে ভাজি, কারণ ঝোলের মধ্যে দিলে একদমই ফ্যাকাশে হয়ে যায়, সে কারণে একটু কড়া করে ভাজলে বেশ ভালো লাগে। আজকে তোমাদের তো বললাম হালকা ফুলকা করে রান্নাবান্নাগুলো করব, সাথে ছেলের পছন্দের একটা টক বানাবো। সেহেতু এই যে ঝটাপট করে রান্নাঘরে চলেই বসেছি আর রান্নাগুলোও করে নিচ্ছিলাম। টিনের রান্নাঘরে রান্না করতে বেশ গরম লাগে জানো তো, তবে কিছু করার নেই, রান্নাবান্না তো করতে হবে। সকালে প্রচুর কাজকর্ম চাপ থাকে, তার মধ্যে রান্না, বাচ্চা সামলানো সমস্তটা করে উঠতে আমি একদমই হাঁপিয়ে যাই। তবে সংসারের প্রতি ওই যে মায়া ভালোবাসা, সেজন্য কিন্তু সংসারের কাজগুলো অনেকটা ভালোবেসে মন দিয়ে করার চেষ্টা করি। সবার খেয়াল রাখি, সবার পছন্দের রান্নাগুলো করার চেষ্টা করি, মাঝে মধ্যে নিজের পছন্দও কিন্তু গুরুত্ব দেওয়ারও চেষ্টা করি। তবে এই যে ছেলে খেতে ভালোবাসে আমসত্ত্ব টক বা যে কোনো টক খেতে ও ভীষণই পছন্দ করে, সে কারণে এই যে আমি কিন্তু টকটাও বানিয়ে নিয়েছিলাম। আমার এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে, এবার আমসত্ত্বটাকে ভালো করে একটু গরম করে নেব। আর এদিকে কড়াইতে আমসত্ত্বটা বসিয়ে দিয়েছি ভালো করে, এই যে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে কিন্তু থালের মধ্যে ছড়িয়ে দিয়েছি বাইরে। যেহেতু আমসত্ত্ব দিলে বুঝতে পারো প্রচুর মাছি মশা চলে আসে, সে কারণে আমার ছেলের ছোটোবেলার একটা মশারি ছিল, এটা দিয়ে কিন্তু আমি বাইরে সমস্ত কিছু রোদ্দুরে দিই, তাতে পাখি বা কোনো কিছু খাবারের চান্সটা অনেকটা কম থাকে। সকালবেলা রান্নাবান্না হয়ে যাওয়ার পরও আমার প্রচুর কাজ থাকে। এই যে আমার বরকে ভাত টাত বেড়ে দেওয়া, তারপরে ওকে একটু ভাত খাইয়ে দিই, কারণ আজকে যেহেতু সকালবেলা টিফিনটা একদমই ভালো ছিল না, চা বিস্কিট খেয়েছিল, সেহেতু একটু ভাত খাইয়ে দিয়েছি। আমার বর একদমই খেতে চায় না, সে কারণে ওই যে সকালবেলা যখন ও যায় তখন জোর করে দুমুঠো ওকে খাইয়ে দিই। দেখবে ওরা যদি ভালো মন্দ করে খায় তাহলে আমাদের কাছেও কিন্তু বেশ ভালো লাগে। সারাদিনের জন্য তো চলে যায়, আস্তে আস্তে রাত্রির হয় আর দিনটা অনেকটা বড়। তবে যাই হোক, ও কিন্তু বেরিয়ে যাবে, তো ভাবলাম চলো আমার এই যে উপরে ট্রলি দুটোকে এগুলোকে নামিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার দুটো নাইটি দিয়ে এই যে জায়গাটা গুছিয়ে রেখেছি। তবে বাইরে যেহেতু সমস্ত কিছু আমি রোদ্দুরে দিয়েছি, বরকে বলেছি তুমি যাওয়ার আগে আমার ম্যাট্রেসটা একটু ঢুকিয়ে দিয়ে যাও। আমার যেহেতু কোমরের প্রচণ্ড ব্যথা, তারপরেও কিন্তু সংসারের কাজগুলো করছিলাম, তো ও বলছিল আমি যাওয়ার আগে ঢুকিয়ে দিয়ে যাবে। বর তো চলে গেছে, ম্যাট্রেসটা দিয়ে ছেলেকে নিয়ে রাস্তার থেকে একটু ঘুরে এসেছি। প্রত্যেকটা দিন ও যখন বাড়ি থেকে যায় ছেলেকে নিয়ে রাস্তা থেকে একটু হেঁটে আসতে হয়, তাহলে আমি কিন্তু আমার মতন করে কাজগুলো করতে পারি। সকালবেলা যেহেতু এগুলো বাইরে রোদ্দুরে দিয়ে দিয়েছি প্রায় ছয়টার দিকে, সেহেতু বেশ রোদ্দুর খেয়েছে জানো তো। এখন প্রায় এগারোটা মতো বাজে, আমি ঘরে নিয়ে এসেছি।
এখন সমস্ত ঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। যতক্ষণ বিছানাটা পরিপাটি গোছানো না থাকে ততক্ষণ একদমই ভালো লাগে না, জানো তো। আমার যত শরীর খারাপ, যত কষ্ট হোক না কেন, সংসারের কাজগুলো কিন্তু আমি কিন্তু ফুল এনার্জি নিয়ে করার চেষ্টা করি। আমি সংসারের কাজে কখনো কিন্তু অলসতা করি না। আমার মনে হয় অলসতা করলেই নিজেরই লস হবে। যাই হোক, যেহেতু সমস্ত কিছু কাচা ধোয়া করে বাইরে দিয়েছিলাম, আর এই যে সোফাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বিছানা চাদর পাতা হয়েছিল দু তিন দিন, তো এখন ওটা তুলে এই যে আমার কিন্তু সোফার কাভারগুলো আমি কিন্তু সুন্দর করে বিছিয়ে দিয়েছি। ঘরের প্রত্যেকটা জিনিস যদি পরিপাটি গোছানো থাকে তাহলে তার থেকে শান্তি আর মনে হয় কিছুই না। আমার কিন্তু রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কাজ হয়ে গেছে। এখন বাইরের থেকে সমস্ত কিছু নিয়ে চলে এসছি। এখন এগুলোকে গুছিয়ে গুছিয়ে জায়গাতে রেখে দেব। আজকেও কিন্তু আমার কাজ বাজ ওই যে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে হয়ে গেছে। সকাল থেকে একটানা কাজ করতে কারোরই ভালো লাগে না। আমি কিন্তু কাজগুলোকে চেষ্টা করি অনেকটা সকাল সকাল করে নিতে। তার মধ্যে বাচ্চাকে একটু তো সময় দিতে হয়, তার মধ্যে সমস্ত কাজগুলোকে গুছিয়ে করা অনেকটা চাপের ব্যাপার হয়ে যায়। তারপরও মনে এনার্জি থাকার কারণে এই যে কাজগুলোকে অনেকটা গুছিয়ে করতে পারি। মাকে বলেছি তুমি চান করে চলে আসো, কারণ আমি ঘরটা মুছে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে তারপরে চানটা করে নেব। আমার কিন্তু অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটা ভালো অভ্যাসও বলতে পারো, খারাপ অভ্যাসও বলতে পারো। ওই যে সমস্ত কাজকর্মগুলো করে দুপুরবেলা যদি বাইরের দিকটা যদি ঝাড় না দিই না, ভালো লাগে না। মা ভীষণ বকাবকি করে, কেন এই রোদ্দুরের মধ্যে বাইরের জায়গাটা ঝাড় দিতে যাস, কিন্তু ওই যে আমার ভালো লাগে না। প্রত্যেকদিন এই কাজগুলো করে এসেছি, আর এখন না করলে না এক ফোঁটাও ভালো লাগে না। তো ভীষণ তাড়াহুড়ো করে কিন্তু এই যে ঘরটরগুলো মুছে নিচ্ছিলাম। আর আমি কিন্তু অনেকবার কিন্তু ঘরগুলোকে ঝাড় দিই, তাতে কিন্তু ঘর মুছতে আমার বেশিক্ষণ সময়ও লাগে না। আমার সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, আর আমি চান করি এই যে আমার ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি। গাছে তো এখন বেশ সুন্দর ফুল ফুটে, আর পুজো দিতেও বেশ ভালো লাগে। তবে এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব ছেলেকে খাওয়াতে। তার আগে ভাবলাম চলো একটু সিঁদুর পরে নিই, আর এই গরমের মধ্যে কি সিঁদুর পরবো আর কি মুখে দেব। আমার না প্রচণ্ড গরম লাগে আর সাথে প্রচণ্ড পরিমাণে ঘামায়। তবে এখন চান করার পরও মনে হচ্ছে যে আমি আবারও চান করলে ভালো লাগবে, কিন্তু কিছু করার নেই, সকাল থেকে দুবার চান হয়ে গেছে।
আজকে দুপুরে ছেলেকে খাওয়া দাওয়া করিয়েছি, কিন্তু এক ঘন্টাও ঘুমায়নি। এত দুষ্টুমি করছিল, কি করব বন্ধুরা, কিছুই ভালো লাগছিল না। এই যে মাও কিন্তু ওর জন্য ঘুমাতে পারেনি, বাইরে যত জিনিস নিয়ে নিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ভাবলাম ঘুম থেকে ওঠার পর ওকে এখনও কিছুই দিইনি, বলছিল দুধ আর হরলিক্স খাবে। এখনও বলতে পারে কিছু খাওয়ার হলে ও কিন্তু বলে আমি এই জিনিসটা খাবো। তবে এই যে ফ্রিজ থেকে দুধের প্যাকেটটা বের করে নিয়েছি, আগেও একটু দুধ ছিল, সেটার মধ্যে দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। এখন ছেলেকে এটা খাইয়ে দেব বাইরে বসিয়ে বসিয়ে। এখন কিন্তু সাড়ে চারটা কি পাঁচটা মতো বাজে। এখন যেহেতু সন্ধ্যা হতে সাতটা বাজে, বুঝতে পারো অনেকটা বড় দিন। তো ভাবলাম চলো ছেলেকে আগে খাইয়ে দিই। তবে আজকে কিন্তু আমাদের পছন্দের একটা জিনিস বানিয়েছি, সেটা বলতে পারো আমাদের বলতে আমার বর আর আমাদের ভীষণ পছন্দের। যেহেতু বর এখনও আসেনি, আমি আর মা খাবো। সন্ধ্যাবাতিটাতে সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে। আজকে মন চাইলো একটু এগরোল বানাবো, তবে দোকান থেকে কিনে তো খাই না, যা করি ঘরের মধ্যে করে নেওয়ার চেষ্টা করি। ছেলের জন্য ছোট করে একটা বানাচ্ছি, আর মা আর আমার জন্য বানাচ্ছি। আমার কিন্তু খেতে বরাবরই ভীষণ ভালো লাগে এগরোল। তো তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আর এই গরমের মধ্যে কিন্তু মাঝে মধ্যে খেতে কিন্তু মন্দ লাগে না। তবে চলো আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই সবাই পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো।